আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো ভিশন ব্র্যান্ডের একটি এয়ার কুলার, যেটা হবে 45 লিটার এবং এটা হচ্ছে আপনি পানির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। যে পানি ব্যবহার করলে ঠান্ডা বাতাস দিবে আপনাকে, এবং এটা কিন্তু আপনাকে ঠান্ডা যে বাতাসটা দিবে পুরো ঘরের মধ্যে দিবে। যেমন আমি যদি এটার বাতাসটা একটু আপনাকে দেখাই, আমি রিমোটের মাধ্যমে কিন্তু এটা অন করতেছি, একটু স্পিডটা চেক করেন। এটা অন হয়ে গেল এখন, এটা 1 স্পিডে এখন আছে, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3 স্পিড। এবং বাতাসটা দেখেন কি পরিমাণ বেশি। আপনি যদি এই পলির শব্দটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এই যে এখান এই জায়গা পর্যন্ত কিন্তু আমার ঠান্ডা বাতাস আসতেছে, আর বাতাস কিন্তু একদমই মিঠা ঠান্ডা বাতাস। আমি যদি একটু অফ করে দেই, এটা ফিচার সম্পর্কে আপনাকে বুঝাই, আপনি একটু কাছে চলে আসবেন। এসি যেমন আমরা ব্যবহার করে দেখি অনেক ধরনের মোড দেওয়া থাকে, এখানেও কিন্তু সেম একই ধরনের মোড ব্যবহার করা আছে। যেমন একটা অন অফ সুইচ আছে, একটা স্পিড কন্ট্রোলার, একটা টাইমার। এখন টাইমারটা হচ্ছে কি, আমরা যদি চাই 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য ব্যবহার করব, আমরা 3 ঘন্টার জন্য কিন্তু এটা সেট আপ করে দিতে পারি। ঠিক 3 ঘন্টা পর কি হবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমার নিচ থেকে এটা বন্ধ করতে হবে না। আর এটা দিতে আমাদের খুবই ভালো হয়েছে, কারণ বাঙালি মানুষ খুব অলস হয়, তাদের জন্য এটা খুব উপকারিতা আসবে। এছাড়া এখানে একটা ফ্রিজ মোড আছে, যেটা হচ্ছে লোনাইজার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আর এখানে আছে একটা সুইং, সুইংটা হচ্ছে কি আপনার ঘরের ডানে এবং বামে সব দিকে বাতাসটা দিবে। কারণ নর্মাল টাইম যদি আমরা একা বসে থাকি, আমরা কিন্তু সোজাসুজিভাবে বাতাসটা নেই। এছাড়া ঘরে যখন একসাথে অনেক মানুষ চলে আসে, তখন কিন্তু আমাদের পুরো ঘরটাই ঠান্ডা প্রয়োজন হয়। আমরা তখন যদি সুইংটা ব্যবহার করে দিই, তাহলে কিন্তু পুরো ঘরটাই ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা যেটা হবে, এটা কিন্তু রুমের আর্দ্রতাটা চেঞ্জ করে দিবে, মানে গরম যে ভাবটা থাকবে এটাকে রিমুভ করে দিবে। অনেকে ভাবে কিন্তু এটা এসির মতো ঠান্ডা হয়, আসলে এসির মতো না, তবে এসির চেয়ে মানে ভালো বাতাস আর কি, ঠান্ডা বাতাসটা। তো এটা আমি আরেকবার আপনাকে ম্যানুয়ালি অপশন করে দেখাই দিই। এই যে অন করলাম, স্পিডটা হচ্ছে 3-তে দিয়ে দিলাম। এখন ঠান্ডা যে হবে বলছে, কিভাবে হবে, পানির মাধ্যমে। আপনি একটু কাছে চলে আসবেন। আমার এখানে কিন্তু একটা ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে, আর এখানে একটা ওয়াটার পাম্প যেটা আছে, যেটা হচ্ছে কুলিং পাম্প সহ। আমি যদি কুল অপশনে চাপ দিয়ে দিই, এই নিচ থেকে দেখেন ঝর্ণার মতন কিন্তু পানিটা উপরের দিকে চলে আসতেছে। এই পানিটা কি হবে, পুরোটা ভরে যাবে এবং চারপাশে কিন্তু পড়ে যাবে, কারণ এটার হানিকম প্যাড 3 দিকে ব্যবহার করা। হানিকম প্যাডটা যখন ভিজবে তখনই কিন্তু আপনি ঠান্ডা বাতাসটা পেয়ে যাবেন। আর হানিকম প্যাডটা যে কিভাবে ভিজতেছে আমি যদি আপনাকে একটু দেখাই দিই, আপনি একটু পিছনে চলে আসবেন। এই যে দেখেন, এটার যে হানিকম প্যাডটা ভাই, just looking like a wow, কত মোটা করতে, এবং পানি দেখেন ঝর্ণার মতো কিন্তু পড়তেছে। এবং মোটর যে সাইজ সবচেয়ে বড়, আপনি 18 ইঞ্চি কিন্তু পাখার সাইজ পেয়ে যাবেন। হানিকম প্যাড দেখেন 1, 2 এবং 3টা, তিন পাশে। এবং পানি যে ব্যবহার করবেন আপনি, পানিটা কিন্তু নর্মাল পানি হয়, কারণ কারো বাসায় কিন্তু ফ্রিজার ফ্যাক্টরি নাই, সবাই চাইলে বরফ দিতে পারে না। আপনারা নর্মাল পানি দিবেন, এটা ওয়াটার কুলিং পাম্প যেটা দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু পানিটাকে ঠান্ডা করে দিবে। এবং বাতাস দেখেন, আপনি যে ভিডিও করতেছেন আপনার গায়ে পর্যন্ত কিন্তু ঠান্ডা বাতাস চলে যাচ্ছে। যখন আপনি কাছাকাছি নিয়ে ব্যবহার করবেন আপনার মন কিন্তু জুড়ায় যাবে। তো আমি একটু অফ করে যদি এটার বক্সটা দেখাই আপনাকে, এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের এয়ার কুলার। এটার মধ্যে এক্সট্রা লার্জ হানিকম পাবেন। এটার ওয়াট থাকবে হচ্ছে মাত্র 110 ওয়াট, যেটার কারণে আপনি যদি সারা মাসও ব্যবহার করেন আপনার 150 টাকাও কিন্তু বিদ্যুৎ বিল আসবে না। এছাড়া এটা হচ্ছে 60 মিটার পর্যন্ত আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে এবং এয়ার ফ্লো যেটা ডেলিভারি করবে মানে বাতাসটা, এটা হবে 6500, একদম কিন্তু লেখাই আছে এটার মধ্যে। এছাড়াও এটা আপনি রিমোটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। আর সার্ভিসের যে বিষয়টা, যেমন প্রোডাক্ট হচ্ছে অনেকে ঢাকা থেকে কিনে, অনেকে ঢাকার বাইরে থেকে কিনে। আসলে ভীষণ আপনি যেখান থেকে কিনেন আপনি এরকম কিন্তু একটা ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ পেয়ে যাবেন। যেই কাগজটার মাধ্যমে কি হবে, আপনি ঢাকার বাইরে হন কিংবা ঢাকার মধ্যে হন, সারা বাংলাদেশে ঘরে বসে সার্ভিস পাবেন। যেমন প্রোডাক্ট আপনি যখন কিনবেন এখানে লেখা আছে পারচেজ ডেট, আপনি যেদিন কিনছেন সেই দিনের তারিখ, শোরুমের নাম, শোরুমের কন্ট্যাক্ট নাম্বার, শোরুমের ঠিকানা, আর এখানে হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দিলে এই কপিটা যখন প্রবলেম হবে আপনি জাস্ট ফোন দিয়ে কাস্টমার সার্ভিস দিয়ে দিবেন, আপনার ঘরে থেকে এসে সার্ভিস করে আপনাকে আবার বাসায় দিয়ে আসবে এটা। আর এটার যে ক্যাপাসিটিটা হবে মানে ওয়াটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 45 লিটার, সবচেয়ে বড় সাইজ। আর এটার মধ্যে ছোট আরেকটা সাইজ আছে, জায়গার স্বল্পতার কারণে আমরা রাখতে পারি না, ওটা হচ্ছে 35 লিটার হবে। তো এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের, বাংলাদেশি ব্র্যান্ড, তবে জিনিস অনেক ভালো। এবং এটার সাথে পেয়ে যাবেন আপনি চাকা, এই চাকাটার মাধ্যমে আপনি এক ঘর থেকে আরেক ঘরে খুবই সুন্দরভাবে কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন। যেমন আমি দেখাই, খুব ইজিলি কিন্তু এই যে টান দিলে সরে যাচ্ছে এটা, দেখেন জাস্ট কি সুন্দরভাবে কিন্তু এটা মুভ হচ্ছে। আর এটা কিন্তু পানি দেওয়ার জায়গা দুই জায়গায়, একটা হচ্ছে আপনি এই উপর থেকে দিতে পারবেন এবং আরেকটা হচ্ছে ঠিক এই পিছন দিকে, এই যে পিছন থেকে খুলে দিবেন, এখান থেকে আপনি পানিটা ঢেলে দিতে পারবেন। ভিশন ব্র্যান্ডের এয়ার কুলার। আর এইটা রিমোটের মাধ্যমে কিন্তু ব্যবহার করা যায়। আমি আরেকবার স্পিডটা একটু চেক করে দিই, জাস্ট দেখেন কি পরিমাণ বাতাস দিচ্ছে, জাস্ট ঠান্ডা। এবং সাউন্ড চেক করার জন্য আমি এই যে মাইক্রোফোন যেটা একটু কাছে নিয়ে যাই, জাস্ট দেখেন কি পরিমাণ বাতাস, তুফান গতিতে বাতাস দিবে। তো এই প্রোডাক্টটা যারা নেবেন আপনারা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি ঘরে বসে পেয়ে যাবেন। এবং ওয়ারেন্টি তো থাকবেই। আর ভিশন কেনা মানে সম্পদ কেনার সমান, গ্যারান্টি কার্ডও কিন্তু আমরা সাথেই দিয়ে দিব। তো নিশ্চিন্তে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আর যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইরা কিন্তু মায়ের জন্য, বোনের জন্য, রাহিমের জন্য, ছোট বাচ্চা যারা থাকে তাদের জন্য কিন্তু বাসায় এটা পাঠাতে পারেন। কারণ বাচ্চারা কিন্তু বেশি পরিমাণ কষ্ট করে এই গরমের মধ্যে, তো আমরা কিন্তু চাই না যে আমাদের বাচ্চারা কষ্ট করুক। তো সেই হিসাব করে কিন্তু আপনি একটা ভালো মানের এয়ার কুলার কিনে নিতে পারেন, যেটা একদমই জটিলতাভাবে আপনাকে ঠান্ডা বাতাস দিবে। তো প্রবাসী ভাইরা যারা কিনবেন, এটা কিন্তু আমরা আজকে একেবারে ধামাকা দিয়ে দিব। শুধু প্রবাসী ভাইরা না, দেশের যে ভাইরা আছে, বোনেরা আছে, সবাই কিনতে পারবেন। এটা আমরা আজকে একেবারে ধামাকা প্রাইসে দিয়ে দিব। এমনি তো রেট 17,500, তো দিচ্ছি মাত্র 12,500 টাকায়। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।